তোমরা জানো বাপ, আমাদের পার্বত্য চট্টগ্রাম, আমাদের বাংলাদেশের পার্বত্য, ও এটা দেন, একটা কাগজ দেন না, এটা দেন, এদিকে দেন। এই মনে করেন যে কেউ যারা বুঝে আছেন ও বাংলাদেশের মানচিত্র দেখেন, বাংলাদেশের মানচিত্র যেমন আঁকা আছে, এই মানচিত্রের দিক দিয়া পার্বত্য চট্টগ্রাম এমন সিস্টেমে যে এটার যদি এমনি কেচি দিয়া কাটে, কেচি দিয়া পড়ে যাবে আর কি। মানে এই কোনাটা যদি এমনি মাঝখানে হইলে না এটা কেচি দিয়ে কাটন যাইতো না, কারণ এটা মাঝখানে। কিন্তু এটা যদি এই পাশে হয় তাহলে এই কাগজের এই জায়গা এটা এই কোনা এটা এটা কাটন যাবো নি, কাটলে কি হবে, এটা পড়ে যাবে না এদিকে। এই ঠিক আমাদের পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার, সেন্ট মার্টিন, এই সাইডে দিয়ে, মানে এটা এমন সিস্টেম যে আমরা যদি কাটতে লাই এটা থাইকে যাবে, এটা আলগা যাবে। যেই কোনো সময় আমাদের এই পার্বত্য চট্টগ্রাম দুশ্মন কেটে ফেলবে, মানে আলাদা করে ফেলবে, আলাদা করে ফেলবে। তোমরা দেখো, তোমরা শুনবা বাপ, এই ছোট্ট মাত, এমনিতেই বাংলাদেশ ছোট্ট। যারা ওয়ার্ল্ড ম্যাপ দেখছো, বিশ্ব মানচিত্র, ওই বিশ্ব মানচিত্রের মধ্যে বাংলাদেশের জায়গাটা দেখো, বাংলাদেশের লাগে জায়গা যে দূর, বাংলাদেশের নামটা একটু বড়, মানে বাংলাদেশ লিখতে এটাতে আটে না, আটে না। বাংলাদেশের অক্ষর বড়, বাংলাদেশ অক্ষর বেশি, জায়গা কম। সেখান থেকে যদি এই পার্বত্য চট্টগ্রাম হইল বাংলাদেশের 10 ভাগের এক ভাগ, মানে পুরা বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম তিনটা জেলা, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, এই তিন জেলা মিললা বাংলাদেশের 10 ভাগের এক ভাগ হলো এই তিন জেলা, বাকি 61 জেলা মিললা হলো 9 ভাগ। তাহলে কত বড় চিন্তা, নামে না তিনটা জেলা, কিন্তু এরিয়া অনেক বড়। এবং মেন বাংলাদেশের পাহাড়, বাংলাদেশের মেন বনজ সম্পদ ওইখানে, বাংলাদেশের মেন নয়নাভিরাম দৃশ্য, বাংলাদেশের মেন পর্যটন কেন্দ্র, বাংলাদেশের উপার্জনের পর্যটন খাতের কোটি কোটি টাকার মেন ক্ষেত্র হইল এটা, এইটা কক্সবাজার, সেন্ট মার্টিন, পার্বত্য চট্টগ্রাম, ওইটা কেটে ফেলবে। তোমরা বুঝতেছ না। তোমরা যদি আল্লাহ হায়াত দেয় তোমরা আরো বাঁচবা বাবা। আল্লাহ চাইলে তোমরা যাদের বয়স এখন 20 বছর, আল্লাহ হায়াত দিলে ইনশাআল্লাহ তুমি আরো 40 বছর বাঁচবা, আরো 60 বছর বাঁচতে পারো হয়তো। তো সেই পর্যন্ত যদি তোমার জন্মভূমি নিরাপদ না থাকে, তো তুমি কোন ভূমিতে থাকবা? মাতৃভূমি ছেড়ে দিবা কেমনে বাপ? কথায় কথায় কইলেই তো আর একটা এলাকা ছেড়ে দেওয়া যায় না। আমরা সবগুলো মানুষরে যদি বলে যে আপনারা অন্য কোথাও চলে যান, আমরা কই যাব? ইন্ডিয়া। ইন্ডিয়া আমগরে আশ্রয় দিব, হ্যাঁ, ইন্ডিয়া আমাদেরকে জায়গা দিবে, কথা বলে না। তাইলে যারে দেই না তো দিছেই, আমগরে দিবে? আপন জনরে তো জায়গা দিছেই, তো আমগরে আর দিবে কেমনে? আমগরে দিবে কেমনে আর? হ্যাঁ, আমরা বলবে খেদাই দিলা তোমরা, কখন তুমি করে জায়গা দিমু? আহ, তাইলে আমাদের জন্য বঙ্গোপসাগর ছাড়া আর কোন জায়গা তো বঙ্গোপসাগরও তো দখল করে ফেলবে, তুমি যাইবা কোথায়? নিজের ঘরে জীবন দেওয়া ছাড়া আর কিছুই মিলবে না। যাই হোক বাবা, না বুঝলে কিছু করার নাই, বাকি এটা মনে রাখো বাপ, বিপদের অশনি সংকেত আছে। আমাদের রংপুর বিভাগে ৮টি জেলা বাংলাদেশের, উত্তরবঙ্গ যেটা রেখো, ওইখানে প্রত্যেক দিন ১২ মাস প্রতিদিন মুসলমান আল্লাহর কসম খ্রিস্টান হয়ে যায় প্রত্যেক দিন। আমার এই দুই চোখে আমি দুইজন মুসলমানকে, এইবার ঈদের পরে গেছি যে ২ দিন ছিলাম, এই দুই চোখে দেখছি দুইজন লোক, আরো অনেক দেখছি আমি। আমি গত বছর ৪০ দিন ছিলাম উত্তরবঙ্গ তাবলিগের সফরে, দিনাজপুর, এক টানা ৪০ দিন আছিলাম। এবছরও ছিলাম ২ দিন। নিজ চোখে দেখছি দুই ভাই ওইখানে, দুইজনে এখন খ্রিস্টান, দুইজনই মুসলমান ছিল। আশ্চর্য হবেন, একজন আল্লাহর কসমে কোরআন সামনে, ওই নিজে বলছে ও ৭ বছর মসজিদে ইমামতি করত, বুঝেন না, ৭ বছর মসজিদের ইমাম ছিল। এমন মুসলমান, সে খ্রিস্টান, সে খ্রিস্ট ধর্ম প্রচার করে। এখন তো বুঝতেছ না আব্বা, মনে করছে এই চুলের ফ্যাশন এটাই জীবনের সবকিছু। একটা মেয়ের সাথে কথা বলতে পারতেছ অথবা কোনো মেয়ের ছবি দেখে দেখে সময় কাটাচ্ছ, তুমি মনে করছো এটাই জীবনের। না বাপ, এটা জীবনের শেষ কথা। ১২ কিলোমিটার পায়ে হাইটাও, ১২ কিলোমিটার পায়ে হেঁটেও গাজার বাচ্চা একটা রুটি খুঁজে পায় না, একটা রুটি খুঁজে পায় না। একটা রুটির জন্য কোনো কোনো বাচ্চা ১২ কিলোমিটার পায়ে হাঁটা গেছে। আল্লাহর কসম, পত্রিকা চোখ নামাও, চোখ নজর হেফাজত করো।
নজর হেফাজত করো, নারী দেখো না, অশ্লীল ছবি দেখো না। তোমার বড় মোবাইল দরকার, ব্যবহার করো, যেটা দরকার ওইটার জন্য। তোমার মাদ্রাসার কাজ, তোমার স্কুলের পড়ালেখার কোনো কাজে, ব্যবসার কোনো কাজে, চাকরির কোনো কাজে, ঠিক আছে ভাই, যেটুকু দরকার ওইটুকু ব্যবহার করো। কিন্তু সারা দিন রাত 24 ঘন্টা মোবাইল এটারে বুকের সাথে রাখা, জীবনের সাথে বেঁধে ফেলা, এটা তো ভাইয়া ভালো করবে না। আমরা চেষ্টা করলাম বুঝাইতে, রাত গভীরে আমি বললাম ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আল্লাহর ওয়াদা, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। নওজোয়ান শোনো এই কোরআনের আয়াত। আল্লাহ বলছে যাদের দ্বারা সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়ে, বেহায়াপনা ছড়িয়ে পড়ে, আমি তাদেরকে দুনিয়াতেও কঠিন শাস্তি দেব, আখিরাতেও কঠিন শাস্তি দেব। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, কোরআন শরীফের আয়াত। আল্লাহ ওয়াদা দিছে এখানে, আল খাবিসাতু লিল খাবিসিন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। এই যুবক শোনো, আল্লাহ বলছে যেই যুবকের চরিত্রহীন, যেই যুবক নারী ছবি অশ্লীল জিনা ব্যভিচার, নিজের হাতকে নিজের লজ্জাস্থানে নাপাক কাজে ব্যবহার করছে, এই অসভ্য দুশ্চরিত্র লম্পট, আল্লাহ ওয়াদা দিছে নাফরমান মনে রাখিস, তোর বউও মিলবে এমন খবিস। এই যে কোরআন শরীফ আল্লাহর ওয়াদা, আল্লাহ বলছে খবিস, তোর বিবিও হবে খবিস। তুই তখন বুঝবি, তোর বেডি যখন আরেক বেড়ার লগে চলবো তখন বুঝবা, তখন বুঝবা দুনিয়া অন্ত মানুষের বেডি চাও টের পাও না। তোমার বিবি বিয়ে করার পরে যখন দেখবা অসৎ, দুই নাম্বার চরিত্রহীন, তখন বুঝবা বাবা। কোন স্বামী যদি শোনে 12 বছর পরেও আমার স্ত্রী পরকীয়ায় আসক্ত, অন্য পুরুষের লগে আসক্ত, ওই স্বামীর তখন আর দুনিয়ায় কিছুই থাকে না। হাজার কোটি টাকাও তখন কিছু হয় না, তার জীবনটাই তখন জাহান্নামের টুকরা হয়ে যায়। আমি একজন না, আমি এমন শত শত মানুষ জানি। কত মানুষ আমাদের কাছে 400 কোটি টাকার মালিক, বেটা 400 কোটি টাকার মালিক, এমন ভদ্রলোকের চোখের কান্না আমি দেখছি, পরিবারের কষ্ট, পরিবারের অশান্তি। বলতেছে হুজুর গোটা পৃথিবী জানে, সকালবেলা আমার অফিসের হাসি দেখলে আমার 1 কোটি 20 লাখ টাকা দামের 4টা গাড়ি প্রতিদিন আমার ঘরের সামনে রেডি থাকে, ড্রাইভার 4 জন আলাদা। আমার যেদিন যেটাতে মন চায় আমি সেটাতেই উঠি। প্রতিটা গাড়ির ন্যূনতম দাম 1 কোটি 20 লাখ টাকার উপরে, আলিশান বাড়ি। কিন্তু পৃথিবীবাসী মনে করে আমি কত সুখী, কিন্তু আমি জানি হুজুর আমার একাকিত্ব রাত নির্ঘুম কাটে, শত শত রাত আমি কোনোদিন এক ফোঁটা ঘুমাইতে পারি না।
আমার যুবক ভাই, কষ্ট পাইবা, মরলে তো কষ্ট পাইবাই, দুনিয়া তো কষ্ট পাইবা, দুকে দুকে মরে যাবা, দুকে দুকে। একদিন যখন দেখবা সময়ে প্রয়োজনে যৌবনের ক্ষমতা নাই, নারী দেখতে দেখতে, অশ্লীল দৃশ্য দেখতে দেখতে, বীর্যপাত হতে হতে শরীর নষ্ট হয়ে গেছে, একদিন বুঝবা যৌবনের কত দাম, শরীর স্বাস্থ্যের কত দাম। একদিন বুঝবা যখন হার্বাল কোম্পানির ওষুধে ওষুধে ঘুরবা, কবিরাজি আর বনাজি ওষুধে ঘুরবা, তখন বুঝবা। হ্যাঁ হ্যাঁ, আমি সাফ সাফ বললাম। আল্লাহ বলছে ওয়াহফাজু ফুরুজাহুম, আমার বান্দা লজ্জাস্থান হেফাজত করো, লজ্জাস্থান হেফাজত করো। তুমি মোমেন, তুমি জিনা করো না, তুমি ব্যভিচার করো না, তুমি নিজের হাত নিজের লজ্জাস্থানে নাপাক ব্যবহার করো না, তুমি পুরুষে পুরুষে অপকর্ম করো না, তুমি মেয়ে মেয়ে নারী নারী অপকর্ম করো না, কোন রকমের বেহায়াপনা না চোখ দিয়া করবা, না লজ্জাস্থান দিয়ে করবা। আল্লাহ বলেন যালিকা আযকা লাহুম। এই এবার শেষ কথা হলো, আল্লাহ বলেন বান্দা আমি ওয়াদা দিলাম, চোখ যদি গুনাহ থেকে বাঁচাও, লজ্জাস্থান যদি বাঁচাও, এই দুই জিনিস বাঁচাইলে আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ তোমার অন্তরটা পুরাটা 100 100 পবিত্র করে দেব। যালিকা আযকা লাহুম, আজকা মানে সর্বাধিক পবিত্র করে দেব, 100 ভাগ দিল সাফ করে দেব, কলিজাটা পবিত্র করে দেব, কালবটা পবিত্র করে দেব, অন্তরটা আলোকিত করব। বসে থাকবা জমিনে, তাকাইলে চোখ বন্ধ করলে দেখবা আর সাজিমে, আর সাজিমে। মান তারাকাহা মাখাফাতি আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবি। আল্লাহ বলেন হাদিসে কুদসিতে, আমার যে বান্দা আমি আল্লাহর ভয়ে চোখ নামালো ভিন নারী থেকে, হারাম ছবি থেকে, আল্লাহ বলেন সাথে সাথে আমি আল্লাহ আমার ওই বান্দার দিলের মধ্যে ঈমানের স্বাদ, ঈমানের মজা, এমন ঈমান, এমন নূর আমি দেব, আমার বান্দা তৎক্ষণাৎ ঈমানের মজা পাইতে থাকবে। এজন্য আল্লাহর নবী বলেন, হে আলী, নবীর সাহাবী আলীকে বলছে, নবীর জামাতা ফাতেমার স্বামী, আল্লাহর নবী বলেন আলী, লা তুতবিইন নাযরাতান নাযরা, কোন নারীর প্রতি যদি হঠাৎ নজর পড়ে যায় তাইলে দ্বিতীয়বার আর ওই নজর ফিরাইও না, আর তাকাইও না, প্রথমবার এই চোখ নামিয়ে ফেলো। ফা ইন্না লাকাল উলা, ওয়ালাইসাত লাকাল আখিরা। প্রথমবারের হঠাৎ নজর মাফ, কিন্তু দ্বিতীয়বার ফিরে চাইলে এইটা আর মাফ হবে না, এটা আর মাফ হবে না। হযরত জারির ইবনে আব্দুল্লাহ বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি হঠাৎ কোনো নারীর প্রতি আমার নজর পড়ে যায় আমি কি করব? নবী বলেন, ইসরিফ বাসারাকা, সাথে সাথে চোখ ফিরিয়ে নাও। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। এই শেষ কথাটা শোনো ভাই, আল্লাহ বলছে বান্দা, ইয়াসনাউন অর্থ হইল যত কৌশলে, যত গোপনে, যত একাকিত্বে, যত বুদ্ধি খাটাইয়া, যত সালাকি কইরা, তুমি যতভাবেই তুমি গোপন গুনাহ করো না কেন, রাতে অন্ধকারে লাইট নিবাইয়া, সিটকারি লাগাইয়া, দরজা বন্ধ কইরা, রাতের 2টা ইয়ারফোন লাগাইয়া, শব্দ ছাড়া তুমি যত বুদ্ধি খাটাইয়াই নারী দেখো, ছবি দেখো, উলঙ্গ দৃশ্য দেখো, হারাম সম্পর্ক করো, খোদার কসম আল্লাহ বলে আমি খবর রাখি, আমি জানি, আমি জানি, আমি দেখি, আমি শুনি, আমি বুঝি। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। এজন্য বাপ, একটা একটা ভাই, এ শেষ যে কয়জন মানুষ টিকলেন, আমি প্রথমেই অনুমতি দিছি, কোনো অসুবিধা নাই। যে কয়জন আস্তে আস্তে ওরা বুঝছে যে হ্যাঁ এনে কিচ্ছা হইতো না, হ্যাঁ কোনো সমস্যা নাই, এই তো ভোট না, আমি যে ভোট চাইতাম আইছি যে সবার ভোট দরকার, না ভোট দরকার নাই, আমার কোনো মার্কা নাই, আখেরাতের আশায় আসছি, আখেরাতের আশা। অতএব আমরা প্রত্যেক ইনশাআল্লাহ গুনাহ ছাড়ব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। একটা একটা গুনাহ ছেড়ে দেওয়া উচিত, একটা একটা। দিনকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন, নামাজকে ভালোবাসেন, মাদ্রাসাকে ভালোবাসেন, মাদ্রাসাকে ভালোবাসেন, আল্লাহর কোরআনকে ভালোবাসেন, ছেলেকে দিন শিখতে দেন, মেয়েকে দিন শিখতে দেন, এতটুকু তো কমপক্ষে হবে। আখলাক শিখবে, হালাল হারাম শিখবে, আখেরাতের কিছুটা হলো ভয় আসবে, একদিন হয়তো গুনাহ ছেড়ে দিয়ে নেককার হয়ে যায়। এলেম কখনো ঠকায় না, কোরআন সুন্নাহর এলেম মানুষকে কখনোই ঠকায় না। শয়তানের ওয়াসওয়াসায় যদি কখনো এলেমওয়ালারও কোরআন সুন্নাহর এলেম আছে, কিন্তু তার দ্বারাও যদি কখনো কোনো গুনাহ হয়ে যায়, আল্লাহর দয়ায় আজ নয় কাল কোরআন সুন্নাহর এই এলেমের আলো তারে ধীরে ধীরে অচিরেই একদিন গুনাহ থেকে ফিরায় দেয়। এজন্য মূর্খ থাকা অভিশাপ। কোরআন সুন্নাহ জানেই না, ও ফিরবে থেকে? অত পাক নাফাকের মাসলাই জানে না, তে এটার গুরুত্ব বুঝবে কি? অত পবিত্রতার গুরুত্বই বোঝে না। এই জন্য না আমাদের ছেলে পেলেরা পেশাব করে পানি নেয় না, অত জানেই না এটার মানে কি।
ও তো প্রস্রাব করে ঢিলা কুলুকের গুরুত্বটাই জানে না, ও তো কোনোদিন জানেই নাই, ও শুনেই নাই। ও মনে করছে আমার আচরণ হবে কুত্তার আচরণ, কারণ আমি কত দেখলাম কুত্তা মুত্তা ফানি লয় না, তাহলে আমি কেন মুত্তা ফানি লমু? হ্যাঁ বলেন, সোজা হিসাব। ও মা, রাগ হইলে আপনি ফানি লন, আপনি টয়লেট পেপার ব্যবহার করেন। আপনি যদি কোন হুজুর আপনি আমার এত বড় কথা কইলেন, তো কইলাম, তখন আপনি এখন থেকে টয়লেট পেপার ব্যবহার করেন, তাহলে আপনার উপরে না এটা কথা বলে না। কাজেই সোজা হিসাব, সোজা হিসাব। আমি তো প্রায় বলি বেটা, তুমি যদি বিবেক থাকে, একটা ছেলে মনে রাখো বাবা, তুমি নিজের চোখে দেখো যে মসজিদে যখন 5 ওয়াক্ত নামাজের আজান হয়, তুমি নিজে কালকে দেখো আজান যখন হয় তখন কুত্তা খেউ খেউ কইরা ওই জায়গার থেকে সরে যায়, কুত্তা ঘেউ ঘেউ করে সরে যায় ওই জায়গার থেকে, আর ইমানদার মোমেন সে মসজিদের দিকে ঢোকে নামাজ আদায় করতে। তাইলে যেই মুসলমানের পরিচয় দিয়ে এই বেটা আজান হইলে তুমি যখন সরে যাও নামাজ থেকে, চলে যাও অন্যদিকে, আর ইমানদার ঢোকে মসজিদে, তো তোমার এই আচরণ মসজিদে ঢুকছে যেই মোমেন মুসলমান তার মতো না ওই ঘেউ ঘেউ করি না কুত্তার মতো, তুমি মিলাই দেখো। যদি মানুষ হয়ে থাকো, যদি মুসলমান মার দুধ খাইয়া থাকো, তো ভাইবা দেখো তুমি এটা কি করছো, তুমি কি করছো, তুমি দেখো। এই জন্য মাঝে মাঝে বেনামাজি তুমি কুকুরের লগে একটা ছবি উড়াইও, সেলফি তুললো একসাথে দোনোজনের, একসাথে মোবাইলে দিবা যে দেখেন দুনিয়াবাসী, আমরা দুই জানোয়ারকে কেমন লাগতেছে, আমাদের দুই জানোয়ারের একই আচরণ, আমরা দুই জানুয়ারি পেশাব করে পানি নেই না, এবং আমরা দুই জানুয়ারি মালিককে সেজদা করি না। লজ্জা থাকলে তুইল, তুমি হুজুরের লগে ছবি উঠাবা কিত্তা? হুজুর তোমার মতো বেনামাজি, তো হুজুরের লগে তুমি ছবি উঠাইলে কি লাভ হবে? তুমি উঠাইবা জানোয়ারের সাথে না, তুমি না বেনামাজি, তোমার সাথে যার মিল তুমি তার সাথে না থাকবা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এরপরেও যদি কারো লজ্জা থাকে তো বলো, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ তাআলা এই মাদ্রাসা কবুল করে নেন, মাদ্রাসার জরুরত আল্লাহ পূরণ করে দেন। সবাই মিলে চেষ্টা করে 2টা মিনিট আমরা এখনই দোয়া হবে ইনশাআল্লাহ। দোয়ার পূর্বে আমরা যদি সক্ষম, যার কাছে সবাই মিলে, ছেলেরা তোমরা বাবারা সবাই মিলে মাদ্রাসার জন্য একটু আমরা যদি পকেটে হাত দেই, তো মাদ্রাসার জন্য একটু সহযোগিতা করলাম কম বেশি সবাই, তাইলে দেখা গেছে এই সামান্য অল্প অল্প হলেও বরকত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
আগামী জানুয়ারির 9 তারিখে আপনি আসবেন।
ও আসলে আসবে আর কি, অসুবিধা কি? ওই জানুয়ারি পর্যন্ত বহু মানুষ শুনে লাইব এর আগে। জি বাবা বলেন, দেন ইনশাআল্লাহ। দুই একজন কেউ উঠেন বা মাদ্রাসার কেউ যান এখানে, যার ভাল লাগে, যেটুকু ভাল লাগে মাদ্রাসার জন্য অল্প একটু সহযোগিতা প্রত্যেকে। ছেলেরা তোমার কাছেও যদি 10 টাকা থাকে দাও, আল্লাহ বরকত দিবে।